আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি 9.1 অনুশীলনীর 183 পেজের কাজের দুইটা অঙ্ক সমাধান করাবো। দেখো, কাজের ক নম্বর প্রশ্নে দেওয়া আছে cot 4 A minus cot square A is equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4 A plus cos square A is equal to 1। খ নম্বর প্রশ্নে লেখা আছে sine to the power 4 A plus sine square A is equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4 minus tan square is equal to 1। এই অঙ্কগুলো কিন্তু উল্টো প্রমাণও পরীক্ষায় আসে। তাহলে দেখো, ভালোভাবে আয়ত্তে রাখতে পারলে উল্টো প্রমাণও খুবই সহজ। দেখো, ক নম্বর প্রশ্নে দেওয়া ছিল cot to the power 4 A is equal to minus cot square is equal to 1। এখানে আমরা সাইড চেঞ্জ করবো, মাইনাসটাকে যদি ওই পাশে নেওয়া হয় তাহলে কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাস কট স্কোয়ার ওই পাশে নিয়ে গেলে প্লাস কট স্কোয়ার হয়, আর 1 plus cot square is equal to আমরা জানি কসেক স্কোয়ার, অর্থাৎ cosec square is equal to 1 plus cot square। আমি সাইডের সূত্র লিখে রাখছি cosec square is equal to 1 plus cot square, তাহলে 1 plus cot square is equal to cosec square A। এবারে দেখো সম্পর্কের সূত্র, কট সমান আমরা জানি কস বাই সাইন, তাহলে cot to the power 4 by cot to the power 4 আমরা লিখতে পারি cos to the power 4 by sine to the power 4, আর কসেকের সাথে সাইনের সম্পর্ক কসেক স্কোয়ার সমান আমরা লিখতে পারি 1 বাই সাইন স্কোয়ার। এবারে দেখো কোনাকুনি গুণ করো, সাইন স্কোয়ারের সাথে যদি cos square cos to the power 4 গুণ করো তাহলে cos to the power 4 into sine square, আর ওয়ানের সাথে এটা গুণ করলে sine to the power 4। এবারে সাইন স্কোয়ারটাকে সাইডে পাঠাই দেবে, এটা গুণ আছে পাশে গেলে ভাগ হবে, sine to the power 4 A by sine square। তাহলে দুইটা এখানে চারটা আছে, এখানে দুইটা আছে, দুইটা থাকে, আর সাইন স্কোয়ার থেটার সূত্র হলো 1 মাইনাস কজ স্কোয়ার থেটা। দেখো সাইডের সূত্র লিখে রাখছি 1 মাইনাস কজ স্কোয়ার এ, তাহলে এই মাইনাসটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে প্লাস হয়ে গেল cos to the power 4 A plus cos square A is equal to 1। এটা কিন্তু উল্টো প্রমাণও মাঝে মাঝে পরীক্ষায় আসে, তোমরা এটা প্র্যাকটিস করবে। দেখো উল্টো প্রমাণও খুবই সহজ। এবারে খ নম্বর প্রশ্ন, দেখো খ নম্বর প্রশ্নে দেওয়া ছিল যে sine to the power 4 A plus sine square A is equal to 1 হলে প্রমাণ করে যে tan to the power 4 A minus tan square A is equal to 1। তাহলে শুরুতে আমরা দেওয়া আছে লিখে নিই, দেখো sine to the power 4 A plus sine square is equal to 1, side change করো তাহলে প্লাস সাইন স্কোয়ার ওর পেছনে গেলে minus sine square, 1 minus sine square মানে আমরা জানি কজ স্কোয়ার সূত্র। দেখো সূত্র আমি লিখে রাখছি cos square is equal to 1 minus sine square। তাহলে দেখো cos square A is equal to 1 minus sine square A, 1 minus sine square থেকে আমরা কজ স্কোয়ারে লিখতে পারি। এবারে আমরা উভয় পক্ষকে কস ফোরের দ্বারা ভাগ করবো, because আমাদের প্রশ্নে ট্যান ফোরে আছে, তাহলে এখানে সাইন ফোরে আগে থেকেই আছে, সাইন ফোরের সাথে আমরা জানি সম্পর্কের সূত্র tan is equal to sine by cos, তাহলে সাইনের নিচে যদি আমরা কজ নিয়ে আসি তাহলে কিন্তু ট্যান পেয়ে যাই, এই কারণে আমি উভয় পক্ষকে কস ফোরে দ্বারা ভাগ করেছি। তাহলে sine 4 A by cos 4 A cos square A by cos 4 A, তাহলে এখানে সাইন বাই কজ মানে হলো ট্যান, আর ওয়ান এখানে দেখো দুইটা আছে, এখানে চারটা আছে, চারটা কিন্তু নিচে আছে, দুইটা অবশিষ্ট থাকবে, অবশ্যই নিচে থাকবে, এই জায়গাটা একটু খেয়াল রাখবা। 1 বাই কজ স্কোয়ার, আর কজের সাথে সেকের সম্পর্ক, তাহলে 1 বাই কজ স্কোয়ার মানে সেক স্কোয়ার, সেক স্কোয়ারের সূত্র হলো 1 প্লাস ট্যান স্কোয়ার, ট্যান স্কোয়ারের প্লাসটাকে যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে আমরা মাইনাস পাচ্ছে, অর্থাৎ tan 4 A minus tan square is equal to 1। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।